ইয়াতিয়ান্নাকুম, আমার পক্ষ থেকে যখন তোমাদের কাছে পৌঁছবে, হুদান তাবিআ, যে অনুসরণ করবে, হুদা ইয়া, সেই হেদায়েতের বাণী, জানুন, এবং তার কোনো চিন্তাও নাই। ওয়াল্লাযীনা কাফারু, ওয়াল্লাম ওয়াল্লাম জবর ওয়াল্লা জালিদের জি নুন জবর না, ওয়াল্লাযীনা কাফারু, কাফ জবর কাফ, ফা জবর ফা, রা ফিসরু, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অস্বীকার করবে, কুফরি করবে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতকে যারা অস্বীকার করবে, ওয়াও জবর ওয়া, কাফ দাল জবর কাফ দাল জবর দা, বা ফিসবু, ওয়াল্লাযীনা কাযযাবু, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, কাযযাবু বিআয়াতিনা, আর আমার আয়াতকে অস্বীকার করবে, বাজের বি হামজা খাজর আ, ইয়া খাজর ইয়া, তাজের তি, নুনের জোর না, নুনের জোর না, ওয়া কাযযাবু বিআয়াতিনা, কে অস্বীকার করবে এবং এই হেদায়েতের বাণীকে মানবে না, মিথ্যা প্রতিপাদন করবে, উলাইকা আসহাবুন নার, তারাই জাহান্নামের অধিবাসী হবে। হামজা পেশ উলাম খাজর লা, চার লিপটান উলা, হামজাজের ই, কাব জবর কা, উলাইকা এই সমস্ত ব্যক্তিরাই, আসহাবুন নার, হামজা সজবর আস, হা খাজর হা, আস হা নার জের নি, আসহাবুন নার, উলাইকা আসহাবুন নার, হামজা সজবর আস, হা খাজর হা, বাগে নুন কি ধরবে, বানুন পেশ বুন, আসহাবুন নার, নুনে জোর না, রজের রি, উলাইকা আসহাবুন নার, তারাই জাহান্নামের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, হামিম পেশ হুম, ফায়াদের ফি, হালিদুর হা, হুম ফিহা, হুম ফিহা খালিদুন, খ খাজর খ, লাম জের লি, দাল পেশ দু, নুন জবর না, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী হবে। কে অস্বীকার করবে তারাই সেই জাহান্নামের অধিবাসী হবে, আর সেখানে তারা চিরস্থায়ী হবে। ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, এখানে তিনি বা জবর বা ইল, হামজা সাজ্জের হামজা সিনজের ইস, ইস র আলিফ জবর র, ইস র, ইসরাঈলা, ইয়া বানি ইসরাঈল যকুরু, লাম দিয়ে দালকে ধরবে, লাম দাল জবর লাল, কাপ পেশ কু, র পেশ রু। ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি নি'মাতি আল্লাতী আন'আমতু, হামজা নুন জবর আন, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই কাপ মিম পেশ কুম, আন'আমতু আলাইকুম। হে বনি ইসরাইল, সেই নিয়ামতের কথা স্মরণ করো যেগুলো আমি তোমাদেরকে দান করেছিলাম। আউফু, তোমরা পূর্ণ করো। ও জবর ওয়া, হামজা ও জবর আও, ফাও ফেশ ফু, ওয়া আউফু বিআহদি, আমার সাথে কৃত অঙ্গীকার। বাজের বি, আইন হা জবর আহ, দালিয়াজের দি, তিন আলিফ টান। এই যে মধ্যে মুনফাসিল দেখেন, এই চিহ্নটা থাকলে, আপনার পতাকার চিহ্ন থাকলে তিন আলিফ টান। আউফু বিআহদি, আমার সাথে কৃত অঙ্গীকারকে তোমরা পূর্ণ করো। উফি বিআহদিকুম, হামজা ফেশ উ, ফাজের ফি, উফি বিআহদিকুম, বাজের বি, আইন হাজবর আহ, দাল জের দি, কাপ মিম পেশ কুম, উফি বিআহদিকুম। আল্লাহ বলছেন তোমরা তোমাদের যে কৃত অঙ্গীকার ছিল আমার সেইটা পূর্ণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করব। আল্লাহর সাথে বান্দার অঙ্গীকার হইল বান্দা আল্লাহর সাথে কাউকে শিরক করবে না, তারই একমাত্র ইবাদত করবে। আর বান্দার সাথে আল্লাহর অদা হইল আল্লাহ তাকে রহমত দান, জান্নাতে দান করবেন। আল্লাহ বলছেন তোমরা যদি সেই অদা পূর্ণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে যে অঙ্গীকার করছি সেটা পূর্ণ করব। ওয়া ইয়ায়া ফারহাবুন, আর একমাত্র আমি আল্লাহ আমাকেই ভয় করো। অজর ওয়া হামজাজের ই, হামজা ইয়াজের ই, ইয়া আলিফের ইয়া, ওয়া ইয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া ইয়া, একমাত্র আমাকেই ফারহাবুন তোমরা ভয় করো। ফারা জবর ফার, হা জবর হা, বা অফিস বু, নুন জের নি, ফারহাবুন, ওয়া ইয়া ইয়া ফারহাবুন। আল্লাহ বলছেন যে আমার সাথে যে কৃত অঙ্গীকার তোমরা করছো সেটা পূরণ করার ব্যাপারে একমাত্র আমাকেই ভয় করো, আর কারোরও ভয় যেও না, একমাত্র আমাকেই ভয় করো।